রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই। রোজা থাকিবেন, নামাজ পড়িবেন, রোজা থাকিবেন, নামাজ পড়িবেন, কোনোভাবে কারো মনে কষ্ট দিতে নাই। রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই, রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই। এতিম মিসকিন দুঃখী জনার পারলে করিবেন উপকার, আমানতকারীর ধনকে আনত করতে নাই। পিতামাতার সেবা যত্ন করিবেন, সৎ পথে চলিবেন, সদা সত্য কথা বলিবেন, ইসলামের বিধান তাই। রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই, রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই। জন্মিলে মরণ অবশ্যম ভাবি, চোখের সামনে দেখেন সবই, এখানেই নীরব কবি, কর্ম অনুসারে ফল পাই। বাউল ইন্দ্র দাসের এই নিবেদন পেয়ে শ্রেষ্ঠ এই মানব জীবন, পারলে করেন সাধন ভজন, স্রষ্টার গুণ ও গান গাই। রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই, রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই। রোজা থাকিবেন, নামাজ পড়িবেন, রোজা থাকিবেন, নামাজ পড়িবেন, কোনোভাবে কারো মনে কষ্ট দিতে নাই। রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই, রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই, রমজান মাসের পবিত্রতা রক্ষা করুন ভাই।